আলামিন বেহেশতবাসীকে সালাম দিবে। যখন সালাম দিবে সবাই আশ্চর্য হয়ে যাবে, কোন দিক থেকে এত সুন্দর সালামের আওয়াজ এসেছে। ফেরেশতারা বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সালাম দিয়েছে এবং মাজিদ নামের মাজিদ নামক যে মাঠ, ওই মাঠে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছে। সুবহানাল্লাহ। বেহেশতবাসীরা সবাই আনন্দিত হয়ে যাবে। সে জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে যাওয়ার জন্য বলেছে। বেহেশতবাসীরা সবাই প্রস্তুতি গ্রহণ করবে মাজিদ মাঠ, মাজিদ নামক ওই মাঠের মধ্যে যাওয়ার জন্য। জান্নাতের ওই মাজিদ নামক মাঠে চলে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ বেহেশতবাসীরা সে জায়গায় যাবে। আমি আপনিও আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ যদি আমাদেরকে সে জায়গায় যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আল্লাহ আপনিও আমাদেরকে সেই মাঠ মাজিদ নামক মাঠের সদস্য হিসাবে কবুল করেন। সবাই বলেন আমিন। যখন মাজিদ নামক ওই মাঠে চলে আসবে মানুষগুলা, তিনটি চেয়ার থাকবে। কয়টি চেয়ার বলেন? তিনটি চেয়ার থাকবে স্টেজের মধ্যে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি চেয়ারের মধ্যে প্রথম আসি আসন অলঙ্কৃত করবেন দাউদ নবী। দাউদ নবী আসার পরে বিশেষ মেহমান হিসাবে দাউদ নবী প্রথম আসনে, প্রথম চেয়ারের মধ্যে তিনি আসন গ্রহণ করিবে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় আমার আপনার নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমাদের নবী এই যখন তিনি তিনির কুরসির মধ্যে, তিনির চেয়ারের মধ্যে অবতরণ করিবে, আমার নবী কিভাবে তাইফের কাফেররা এত সুন্দর মানুষটাকে পাথর নিক্ষেপ করে কত রক্তাক্ত করেছেন, ওহুদের ময়দানে কাফেররা কত অত্যাচার করেছেন এই সুন্দর মানুষের উপর, মানুষ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে আমার নবীর দিকে তাকিয়ে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসবে, সাহাবায়ে কেরামরা এবং বিশেষ করে রাসূলের উম্মতেরা সবাই আনন্দিত হয়ে যাবে। শুধু আনন্দে হবে না, আনন্দে অশ্রু তাদের ঝরতে থাকিবে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আসবেন। প্রথমে দাউদ নবী বিশেষ মেহমান, প্রধান অতিথি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সভাপতি হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। যখন আসবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বেহেশতবাসীরা, আজকে তোমাদেরকে, তোমরা কি আমি তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছি ওই প্রতিশ্রুতি অনুযায়ী তোমরা কি সবকিছু পেয়েছো কিনা? একদল দুই দল হয়ে যাবে সে জায়গার মধ্যে, জান্নাতের ওই মাঠের মধ্যে। একদল বলবে, আল্লাহ তুমি এত বেশি দিয়েছ, কখনো কল্পনাও করি নাই, এত সুন্দর করে তুমি আমাদেরকে এত নাজ নেয়ামত দিয়েছ, এত জান্নাতের হুর দিয়েছ, জান্নাতের মধ্যে এত আরাম দিয়েছ, যা কখনো দুনিয়াতে বসে কল্পনাও করি না। আল্লাহ আমরা সব পেয়েছি। আর একদল বলবে, আল্লাহ আমরা সব পেয়েছি, কিন্তু আসল জিনিস। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও দাউদ, পৃথিবীর মধ্যে তোমাকে আমি এমন দাউদ হিসাবে সৃষ্টি করেছি, এমন কণ্ঠের অধিকারী করে সৃষ্টি করেছি, তুমি যখন কোরআন, তুমি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতে, হিংস্র প্রাণী হতে, মাছ হতে, শত শত পাখি, পশু পাখি হতে সবাই তোমার কণ্ঠে জাবুর কিতাব শোনার জন্য তোমার ঘরের চারদিক উজাড় করে থাকতো। আজকে তুমি কোরআন শরীফ পড়ো। কোন কোন রেওয়ায়তে এসেছে সূরা তোহা পড়বেন, কেউ কেউ বলতেছে সূরা মুলকি পড়বেন। এ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাউদ আগে দি আল্লাহ পাক রব্বুল আলামিন এর আগে একটা হাম বলার জন্য মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ও মিকাইল, আজকে তোমার সুন্দর কণ্ঠে একটি হাম পরিচিত পবিত্র শরাবান তহুরাকে সবাই দেওয়ানা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়াতে যদি কেউ যদি মদ পান করে, ওই শরাবান তাহুরা থেকে তারা বঞ্চিত হবে। এই জন্য বঞ্চিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মদকারীদেরকে জান্নাতের শরাবান তাহুরা থেকে হারাম ঘোষণা করেছে। আল্লাহু আকবার বলেন। যখন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গানটিকে গাবেন, গাওয়ার সাথে সাথে সবাই হাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা শরাবান তাহুরা নামক ওই পানিটি দিবে, সবাইকে আনন্দে করতে থাকবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও দাউদ, তুমি সূরা মুলকি তেলাওয়াত করো। মানুষ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুলকি সূরা শুনতে শুনতে মানুষ চল্লিশ বছর দাউদের দিকে তাকাই থাকিবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে বলবেন, একটু সামনের দিকে সবাই একটু আগে বসেন, ওই মানুষ বেশি তো, একটু একটু চাপাচাপি করে বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এখন এমন একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করবেন যার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছেন, যিনির উপর নাজিল হয়েছেন তিনি কোরআন তেলাওয়াত করবেন, তিনি হচ্ছেন আর কেউ নয়, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শুরু শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। সাথে সাথে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু হয়ে যাবে, মানুষ দেওয়ানা হয়ে যাবে। এমন দেওয়ানা হয়ে যাবে মানুষ, পঞ্চাশ বছর মানুষ আল্লাহর নবীর তেলাওয়াত শুনতে শুনতে মানুষ পাগল হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজ তোমাদেরকে আমি নিজেই কোরআন শোনাবো, যার বাসায় কোরআন নাজিল হয়েছে, যিনি বাণী দিয়েছেন তিনি এ কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান শুরু করবে। পাঁচশত বছর মানুষ আল্লাহর দিকে শুধু তাকাইয়ে থাকিবে। সুবহানাল্লাহ। কোন কোন রেওয়ায়েতে বলা হয়েছে কত বছর চলে যায় জানি না, হাজার হাজার বছর চলে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তেলাওয়াত শুরু করবে, মানুষ এক দৃষ্টি আল্লাহর দিকে তাকাই থাকিবে। সুবহানাল্লাহ। আপনারা কি সেই মাজিদ নামক সেই মাঠের কি সদস্য হতে চান? চান কিনা? যদি চান তাহলে আপনারা আল্লাহর হুকুমগুলি সঠিকভাবে আদায় করুন। আর আমাদের প্রিয় নবী, আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই মাহফিলের সদস্য করে নিবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন।